তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি আজকে যে বিষয়টা আপনার সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এত সময় ভিডিও থাম্বনেলে বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। অনেকেই অফলাইনে ফোন করেন, কমেন্টে লেখেন, গুরুজি সহজ বশীকরণ দিবেন। দেখেন, আজকে যে বশীকরণটা নিয়ে এসেছি এটি হলো তেল, তেল পড়া। আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করবেন, আপনার প্রেমিকাকে বশীভূত করতে পারবেন খুব সহজে। কিভাবে? আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা তেল কিনবেন। তেলের ভিতরে মন্ত্র, আমি যে মন্ত্র দিব সেই মন্ত্রটা বলে যে নিয়ম বলবো সেই নিয়ম মতন কাজ করবেন। ওই তেল বোতলটা আপনার ওই ব্যক্তিকে আপনি দিয়ে দেবেন যে তেলটা তোমার জন্য আমি কিনেছি, তুমি এটা ব্যবহার করো। দেখবেন এই তেলটা তিনবার মাথায় দেওয়ার সাথে সাথেই সে আপনার প্রেমে হাবুডুবু খাবে, পাগলের মতন আপনার কাছে ছুটে আসবে, কেউ তাকে বেঁধে রাখতে পারবে না। এই পাওয়ারফুল গোপন ক্রিয়া এভাবে কেউ বলে না ইউটিউবে, আমি আপনাদের বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেন, সেজন্যই বলে দিলাম। তো বন্ধুরা, এই কাজটি কী নিয়মে করবেন, যে নিয়মে করবেন বলছি। তো তার আগে আপনাদেরকে আর একটা কথা বলবো, যেটা আপনাদের কাছে আমি সবসময় চেয়ে থাকি, আপনাদের ভালোবাসা। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, বান, বিদ্যাসন, বশীকরণ, উচ্চটান, মারণ এবং বিভিন্ন গাছগাছড়ায় রোগমুক্তি, এই আলোচনাগুলি আমি সবসময় করে থাকি। ভালো মন্দ সব ধরনের ভিডিও আপনাদেরকে দেই। তাই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর একটি কথা বলবো, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনারা স্কিপ করেন, আপনারা সঠিক জিনিস কোনোদিন জানতে পারবেন না। তন্ত্র জগতে যদি কেউ কাজ করতে চান, এই ধরতে আমার আরেকটু কথা আপনাদেরকে বলি, এই ধরনের ভিডিওগুলি যারা দেখেন তন্ত্রক্রিয়ার, অবশ্যই তারা কিছু শিখতে চান, তারা কিছু করতে চান। এই মন মানসিকতা নিয়েই আমার এই ভিডিওগুলি আপনারা ক্লিক করে এই ভিডিওতে কথাগুলি শোনেন, দেখেন, তাই না? তো যেহেতু আপনি শিখতে চান, আপনার মন মানসিকতা আছে শেখার জন্য, জানার জন্য, তাহলে আপনি কেন ভিডিও স্কিপ করেন? কথাগুলো শুনেন, বুঝেন, শুনে বুঝে আপনি নিজে কাজ করেন, কাজ হবে, 1000% গ্যারান্টি কাজ হবে।
আপনি আগে শুনেন আমি কি বলছি, কথাগুলো আগে বোঝার চেষ্টা করেন। আপনারা শুনবেন, বুঝবেন, কাজ করবেন। এখন আপনি মনে করেন আমি ভিডিওতে কথা বললাম, আপনি আমার কথা শুনলেন না, নিয়ম শুনলেন না, আপনি ভিডিওর শেষে গিয়ে মন্ত্র পড়লেন, মন্ত্র নিয়ে মন্ত্র পাঠ করে আপনি কাজ করতেছেন, কাজ হচ্ছে না। হবে না। কেন হবে না? আপনি তো নিয়ম শুনেন নাই, ভিডিও টেনে দেখছেন, কথা শুনেন নাই। আপনি তো কথা শুনতে হবে। অনেকে করেন কি, ভিডিওর গোড়ার থেকে টেনে ওই মাঝে চলে যান, এই যে এখান থেকে গুরুজি নিয়ম বলতে আছে একটু শুনে নেই, তাহলে তো হবে। হবে না, গুরুর অনুমতিরও প্রয়োজন আছে। আপনি ফুল ভিডিও দেখলেই আমার অনুমতি পাবেন। ফুল ভিডিও কথাগুলো আপনি শুনবেন, মানবেন, তখনই আমার অনুমতি পাবেন। আপনি যদি ফুল ভিডিও না দেখে, না মেনে আপনি টেনে টেনে ভিডিও দেখে কাজ করবেন, কাজ হবে না। আমি বলে দিলাম, আমি এভাবেই কথা বলি সবাইকে। যা কথা না বাড়িয়ে মূল আলোচনা যাচ্ছি। আজকের এই ছোট্ট মন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব। মন্ত্রটি আপনারা স্ক্রিনে সেখানেই পেয়ে যাবেন। তো এই মন্ত্রটি আপনারা ভালোভাবে শিক্ষা করবেন, মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্রকে মুখস্থ করবেন না, বারবার নিষেধ করি আমি। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেল দেওয়া মন্ত্র আপনি মুখস্থ করলে মন্ত্র কোনো কাজ করবে না, আপনার কোনো উপকার হবে না। আপনি হাজার নিয়ম মেনে কাজ করলেও কাজ হবে না। কেন হবে না? ওই যে রবিবার বৃহস্পতিবার নিষেধ করেছে, আপনারা মানেননি। তাই রবিবার বৃহস্পতিবার মন্ত্র কেউ মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার বাদে এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এই ছোট্ট মন্ত্রটি যখন মুখস্থ করা হয়ে যাবে, তারপরে আপনি উত্তর দিকে মুখ করে আসনে বসবেন। আপনার ঘরে যদি আসন না থাকে, আপনি <clears throat> আপনার সামনে কোনো একটি জায়গায়, উঁচু একটি কোনো একটি জায়গায় হয়তো আপনি একটি ফিরা ব্যবহার করেন বা একটি জলচকি ব্যবহার করলেন, বা জলচকি ফিরা আপনার ঘরে না থাকলে আপনি পরিষ্কার নূতন একটি ইটা সংগ্রহ করবেন, সেটার উপরে একটি মোমের বাতি জ্বালাবেন এবং আগরবাতি জ্বালাবেন। হ্যাঁ, মোমের বাতি আগরবাতি জ্বালিয়ে তারপরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে জ্বালাবেন, জ্বালিয়ে তারপরে আজকের বলা এই মন্ত্রটা 108 বার পাঠ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, না হয় পূর্ব দিকে মুখ করে বসবেন, দুইটা দিকের যে কোনো একটা দিকে মুখ করে বসে 108 বার মন্ত্রটি পাঠ করে নেবেন। 108 বার যখন মন্ত্রটি পাঠ করা হয়ে যাবে, এরপর হলো আপনার প্রয়োগ। আপনি প্রয়োগ খুব সহজে করতে পারবেন, যে কথা প্রথমে বলেছিলাম। আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই কাজ করা যায়। আর একটা কথা আরও করা যায়, যদি অমাবস্যা হয় আরও ভালো হয়, অমাবস্যা পূর্ণিমা তো খুব দ্রুত হয়। তো শনিবার মঙ্গলবার নির্ধারিত সময় থাকে। তো শনিবার মঙ্গলবার আপনি দোকানদারে বনি করার আগে আপনি যে দোকানে যাবেন তেল সংগ্রহ করার জন্য, উনি বিক্রি করেন নাই, প্রথম দোকান খুলেছে, প্রথম কাস্টমার হবেন আপনি, প্রথম কাস্টমার আপনি হবেন। আপনি ওই দোকানে তেল বিক্রি করার আগে এক দামে, মনে রাখবেন, এক দামে আপনি সরিষার তেল কিনবেন। সেটা হতে হবে সরিষার তেল, অন্য কোনো তেল হলে হবে না, অরিজিনাল সরিষার তেল হতে হবে। তো অরিজিনাল সরিষার তেল আপনি কিনে এরপর কি করবেন? অরিজিনাল সরিষার তেল আপনি কিনে আজকের বলা এই মন্ত্রটি এই মন্ত্রটি আপনি তেলটা কিনে বাসায় নিয়ে আসবেন। বাসায় নিয়ে আসার পর নিজে পাক পবিত্র পরিষ্কার আবার হয়ে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে জায়গাটা সুগন্ধিত করে এক উদ্দেশ্যে এক নিয়াত করে বসবেন, স্থির হয়ে বসবেন। আপনি যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করতেছেন বা করবেন, সে যেন আপনার সামনে আছে, তাকে এভাবে আপনার নজরের মাত্রায় আপনি নজরের মাধ্যমে রাখবেন, দেখবেন মনে হয় আপনার সামনে সে আছে, তাকে দাঁড়িয়ে রাখছেন সামনে, তাকে আপনি দেখতেছেন। এইভাবে লক্ষ্য করে, এইভাবে ধ্যান করে এই মন্ত্রটি 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। বলতে পারেন, "গুরুজি, কতটা সরিষার তেল নিব?" সেটা আমি অফলাইনে ফোন করে যারা কাজ করবেন তারা বলবেন, তাদেরকে আমি বলে দিব, তাছাড়া আমি বলবো না। তো এই ফু দেওয়া হয়ে গেলে তারপরেও আপনি কি করবেন, এই তেলটি খেতে হবে না, শরীরে মালিশ করতে হবে না, এখান থেকে একটু তেল তার শরীরে একটু ছিটা মেরে দিলে হবে, একটু ছিটকে মেরে দিলেন বা গায়ে একটু লাগিয়ে দিলেন, ছিটা মেরে একটু লাগিয়ে দিলেন, কাজ হয়ে যাবে। গ্যারান্টি সহকারে দিলাম, কাজ করবেন, সুফল পাবেন। মূল্যবান মতামত কমেন্টে বলবেন, আমি আপনাদের জন্য প্রস্তুত আছি, সব সময় আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তো আজকের মতো এখানে শেষ করি ভিডিও। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।